দেহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী রে বাবা, সহবত কত দামি জিনিস, কত মূল্যবান। এই দেহিয়া কালবি কুফরি অবস্থায়, কি অবস্থায়? কাফের অবস্থায় নিজের বিবিকে বললেন, রে বিবি, তুমি তো অন্তঃসত্ত্বা, তোমার ভিতরে গর্ভে আমার সন্তান আছে রে। এ বিবি, আমি তোমাকে বলে গেলাম, আমার এই সন্তান যদি পুরুষ সন্তান হয় তারে জীবিত রাখবা, আর যদি কন্যা সন্তান হয় তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিবা, আল্লাহ বিদায় করে দিবা। দেহিয়া কালবি যখন বিবির এই কথাগুলো বললেন, দেহিয়া কালবি বলিয়া নিজের মক্কা নগরী ছাড়িয়া চলে গেলেন, বাণিজ্যিক সফরে চলে গেলেন। গেলেন তো গেলেন, দূর দূর বহুদূর চলে যাওয়ার পরে কিতাব সাক্ষী দেয় অনেক বছর পরে যখন বাড়িতে ফিরে আসছে রে বাবা, বাড়িতে ফিরে আসার পর দেহিয়া কালবি বাড়িতে আসছেন। এইদিকে কি একটি করুণ ঘটনা ইতিহাস হয়ে গেল। বিবি নিজের ওরসে যে সন্তান ছিল প্রসব করেছে। আম্মা জান, মনোযোগ দিয়া শোনার চেষ্টা করবা গো মা। এ নওজোয়ান যুবক, আম্মা জানের গর্ভে যখন সন্তানটি ছিল, যখন ভূমিষ্ঠ হয়ে গেল, আম্মা জান তাকায় দেখে সন্তানটি আর পুরুষ নয়, নারী সন্তান জন্ম নিয়েছে রে বাবা। বলেন তো দেখি, নারী জন্ম দেওয়া আর পুরুষ জন্ম দেওয়ার দায়িত্ব কার? কার? আরো জোরে বলেন না কার? আল্লাহর। আল্লাহ তাআলা যাকে চান পুরুষ সন্তান দান করেন, আল্লাহ তাআলা যাকে চান নারী সন্তান দান করেন, আল্লাহ তাআলা যাকে চান শুধু পুরুষ সন্তান দিয়ে ভরপুর করে দেন, আবার যাকে চান শুধু নারী দিয়া ভরপুর করে দেন, আবার যাকেই চান আল্লাহ তাআলা কাউকে কোনো সন্তানের গোলাপ ফুলটা দান করে না। এই ক্ষমতা কার? কার? আরো জোরে বলেন না কার? আল্লাহর। আল্লাহর। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ক্ষমতা কার বলেন? আল্লাহর। আল্লাহর ক্ষমতা। দেহিয়া কালবির বিবি এখন কান্নায় জর্জরিত হয়ে গেল।
আশেপাশের ধাত্রীরা বলতেছে, কান্দিস না, কান্দিস না, কান্দিস না। এক পর্যায়ে কান্নাটা যখন থামায়া দিল রে বাবা, থামানোর পরে বাচ্চাকে পয় পরিষ্কার করার পরে আম্মা জান, ও পর্দার অন্তরের মায়ের নৌজওয়ান যুবক, কত কষ্ট করে কলিজার টুকরা সন্তান রে জন্ম দিয়েছে রে বাবা, কত কলসে রক্ত দুনিয়ার জমিনে সরে গিয়েছে, পড়ে গিয়েছে, গল গল করে রক্তগুলি দুনিয়ার জমিনে পড়েছে রে বাবা। আপনারা আমরা দেখেছি উলামায়ে কেরামের কাছে যাইয়া মুরগি জবে করার জন্য যান, যান কি যান না বলেন? মুরগিটা যখন জবাই দেয়, তো জবাই দেওয়ার পরে মুরগিটা কেমন জানি ছটফট ছটফট করে দেখেছেন তো। এ বাবা, আমাদের আম্মা জানেরা আপনাকে আমাকে কত মায়া করে দয়া করিয়া, কত কষ্ট আর কত যাতনা করিয়া জন্ম দিলেন রে বাবা। এই আম্মা জান রাত্রে ভালো করে ঘুমাইতে পারে নাই, এই আম্মা জান রাত্রে ভালো করে খাইতেও পারে নাই। এই আম্মা জান একবার বিছানায় বসে, আবার একবার বিছানার থেকে ওঠে, আরেকবার হাঁটা চলাফেরা করে, আবার বিছানায় যাইয়া শয়ন করে। প্রাণের স্বামী জিজ্ঞাসা করলো, রে বিবি, একবার খাটের উপরে বসিয়া পড়ো, আরেকটা বারের জন্য দাঁড়ায়া যাও, আবার খাটের উপরে শুইয়ে যাও, আবার কেমন জানি পাইসারি করো, বুঝতে পারলাম না। বিবি স্বামীরে ডেকে বলতেছে, রে প্রাণের স্বামী, তুমি তো বুঝবা না, বুঝবা না, আমি দশ মাস দশ দিন আমার গর্ভে আমার সন্তান রাখছি, কত কষ্ট আর কত মুজাহাদা করিয়া রাখছি। এই সন্তানকে লইয়া যখন আমি বিছানায় শুই, এই সন্তান আমাকে ডান পাজরে একটা লাথি মারে, আমি আর থাকতে পারি না, বাম কাত হয়ে যায়। বাম কাতে যখন আমার লাথি দেয়, তখন আমি নারী আর শুয়ে থাকতে পারি না, বসিয়া পড়ি। যখন আমি বসিয়া যাই, তখন এই সন্তান আমার বুকে এমন জোরে লাথি মারে, আমি আর নারী বিছানায় বসে আর থাকতে পারি না রে বাবা। জোরে জোরে দাঁড়িয়ে যায় আর পাইসারা করি, একবার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, একবার সামনে যায়, একবার পিছনে যায়। এত কষ্ট করিয়া আপনার আমার আম্মা জানেরা আপনাকে জন্ম দিয়েছে রে বাবা। এই নওজোয়ান যুবক, এই আম্মা জানকে আমরা কিন্তু কষ্ট দেই, কত কষ্ট দেই, কত কষ্ট দেই, কত কষ্ট দেই। মিডিয়া পত্রিকায় খুললে দেখা যায় সন্তান আম্মা জান রে জবেহ করেছে, সন্তান পিতারে জবেহ করেছে, এমন খবর পাওয়া যায় কি যায় না বলে? হযরতে দাহিয়া কালবীর বিবি ওই কলিজার টুকরা নারী ছেড়া ধন কলসিকে কলসি রক্ত, এমন ভাবে কেমন জানি বৃষ্টির ন্যায় রক্তগুলি ঝরে গিয়েছে। ওই দেহিয়া কালবের বিবি তখন চিন্তা করে দেখলো, আমার স্বামী আমাকে জীবিত রাখুক আর নাই রাখুক, আমি এই সন্তানকে হত্যা করব না। এমন একটি পর্যায়ে লম্বা বড় ইতিহাস রে বাবা, আমার সময় কিন্তু বাবা আর খুব বেশি নাই, অল্প সময়ের ভিতরে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে চলে যাব রে বাবা। দেহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ফিরে আসলেন। বাড়িতে আসার পর আমি লম্বা বড় ইতিহাস একেবারে খাটো করে নিয়ে আসার চেষ্টা করতেছি, মূল আলোচ্য বিষয়ের ভিতরে কিন্তু বাবা আমি ঢুকেই পড়েছি। দেহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি দেহিয়া কালবির জন্য গোসলের পানি ব্যবস্থা করলেন রে বাবা। ও আম্মা জানেরা মনোযোগ দিয়া শুনবেন, ও নারী জাতিরা মনোযোগ দিয়া শোনো, তোমাদের সংসারে আজকে শান্তি নাই, শান্তি নাই বৃহত্তর একটাই কারণ, স্বামীর হক তোমরা ভালো করে আদায় করো না। এর না এ পুরুষ জাতি তোমরা যারা আছো, আমরাও তো নারীদের হক সঠিকভাবে কোরআন সুন্নাহ মোতাবেক আদায় করি না, যার ফলে আমাদের সংসারের ভিতরে গন্ডগোল ফাসাদ লেগেই থাকে, লেগেই থাকে, লেগেই থাকে। চিল্লা বলেন ঠিক না ব্যাঠিক? তো এই পর্যায়ে যখন দাহিয়া কালবি যখন আসলো, তো দাহিয়া কালবির বিবি দাহিয়া কালবির জন্য পানির ব্যবস্থা করলেন, গোসলের ব্যবস্থা করলেন, খাবার দাবারের ব্যবস্থা করলেন, আর বললেন আপনি ভালো করে ফ্রেশ হয়ে আসুন, আপনি অনেক দূর থেকে আসছেন, অনেক বছর পরে আসছেন, খাবার দাবার খান, তারপরে আপনার সঙ্গে কথা হবে। দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা নিজে বর্ণনা করতেছেন, হাদিস শরীফের ভিতরে বর্ণনাটি এমনটি ভাবে আসছে রে বাবা। দেহিয়া কালবি বলতেছেন, ওগো নবীজি, ওগো সরদার, আমি দেহিয়া কালবি বাড়িতে ঢুকে গোসলাদি করার পরে খানার টেবিলের ভিতরে বসে পড়লাম। আমার বিবি আমার জন্য খানা পরিবেশন করলো, কিন্তু আমি লক্ষ্য করে দেখলাম চাঁদের মতো ফুটফুটে একটি বাচ্চা কেমন জানি সুন্দর করে উন্না দিয়ে আমার সামনে আসছে গো। ওগো নবীজি, আমি ওই বাচ্চার চেহারার দিকে তাকাইলাম, কেমন জানি পদ্ম একটি ফুলের মতো দেখা যায়। আল্লাহু আকবার বলেন। দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আন বিশ্ব নবীকে বলতেছেন, নবী গো, ওই বাচ্চা যখন আমার সামনে খানা দিচ্ছেন, পরিবেশন করতেছেন, ভাত উঠায় দিতেছেন, রুটি উঠায় দিতেছেন, গোশ উঠায় দিতেছেন, খাবার দাবার উঠায় দিতেছেন, পানিগুলো ঢেলে দিতেছেন, এক পর্যায়ে যখন আমার খানা দানা শেষ হয়ে গেল গো নবী, ওই যে আমার বাচ্চার কাঁধের ভিতরে ছোট্ট একটি উড়না ছিল গো নবী, ওই উড়না দিয়ে আমার ঠোঁটটা সুন্দর করে মুছায় দিলেন। সুবহানাল্লাহ। দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আন বিশ্ব নবীকে বলতেছেন, নবী, এমন ভাবে যখন আমার ঠোঁটটা সুন্দর করে মুছায়া দিলেন, আমার চেহারাগুলি মুছাইয়া দিলেন, এক পর্যায়ে আমি আমার বিবিরে ডাক দিলাম। বিবি যখন আসলো, ওই সন্তান আমাকে আব্বু আব্বু বলে ডাক দিতেছে। আমি এখন চিন্তা করে দেখলাম এই কন্যা সন্তান তো আমার, বুঝেই যখন ফেলেছে। লম্বা বড় ইতিহাস রে বাবা, এত বড় লম্বা ইতিহাস বলার সময় আমার হাতে নাই, কোনোদিন সুযোগ যদি হয় তাহলে বলে দেব ইনশাআল্লাহ। বাহারে হাল কথা হলো, দাহিয়া কালবির বিবি সন্তানকে যখন সামনে প্লেস করেছেন, আব্বু আব্বু বলে ডাক দেয়, আম্মাকে আম্মু আম্মু বলে ডাক দেয়। এই তো দাহিয়া কালবি মনে মনে চিন্তা করতেছেন আর গুটি কাটতেছেন, তসবিহ টিপতেছেন আর হিসাব নিকাশ করতেছেন, যোগ বিয়োগ করতেছেন, এই সন্তান তো আমার, কিন্তু মক্কা নগরীর তো রেওয়াজ হইল পুরুষ সন্তান থাকবে তো জিন্দা থাকবে, নারী সন্তান হবে তো দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে। এ জাতি, আপনাদেরকে আমি মেসেজ দিতে চাই, আজকে যেই সমস্ত জাতি কুলাঙ্গারেরা, বেঈমান কুলাঙ্গারেরা আমেরিকা, রাশিয়া, আফগান, ফিলিস্তিন সহ সারা পৃথিবীব্যাপী যারা নারীদেরকে উন্নয়ন চায়, নারীদের উন্নয়ন চায়, নারীদের উন্নয়ন চায়, আসলে তারা নারীদের উন্নয়ন চায় না, তারা নারীদেরকে হরণ করতে চায়। জোরে জোরে চিল্লা বলো ঠিক না ব্যাঠিক? কিন্তু আমি সাধুবাদ জানাই, আমি সাধুবাদ জানাই আমিরে জামাতে ইসলামী ডক্টর শফিকুর রহমান সাহেবকে আমি সাধুবাদ জানাই। উনি বলেছেন এই কথা আপনারাও শুনেছেন যে আমরা যদি ক্ষমতায় যাই তো আমরা নারীদেরকে আট ঘন্টার ডিউটিকে আমরা পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টাতে নিয়ে আসবো। চিল্লে বলেন ঠিক না ব্যাঠিক? এটাই হলো অধিকার। ইসলাম এটাই বলে যে নারীদেরকে কম খাটাও, ন্যায্য বেশি দাও, উপহার বেশি দাও তাদেরকে। আর আমরা কি করি? নারীদের অধিকার বলি, নারীদের অধিকার, নারীদের অধিকার, অথচ হাইলি লড়ির বাড়ি। কি কথা ঠিক না? কত মা বোনরা গার্মেন্টসে যায়, ইজ্জত হারাইছে না? কত কান্না কে? আর আমার দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা, আমি কিন্তু আমার বোনের দ্বার শেষ প্রান্তে চলে আসছি রে বাবা। দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা বিশ্ব নবীকে বলতেছেন, নবী গো, আমি যখন এরকম ভাবে গুটি কাটতেছি, পুরুষ সন্তান হলে তো রাখার কথা ছিল, নারী সন্তান তো হত্যা করার কথা ছিল, কিন্তু আমার বিবি তো এটা করে নাই, তো বিবিকে আমি বুঝতে দিলাম না। একদিন চলে যায়, দুই দিন চলে যায়, তিন দিন চলে যায়, সপ্তাহ চলে যায়, মাস চলে যায়, মাস চলে যায়, এক মাস যায়, দুই মাস যায়, তিন মাস যায়, এরকম ভাবে কয়েক মাস চলে যাওয়ার পর আমি দাহিয়া কালবি আমার বিবির মহব্বত আর ভালোবাসার বিশ্বস্ততা আমি অর্জন করে নিলাম যে আমি আমার সন্তানকে দুনিয়া থেকে আর বিদায় করব না। আমার বিবি আমার উপরে বিশ্বস্ত এসে গেল। ওগো নবীজি, আমি বিশ্বস্ত অর্জন করিয়া কোনো একটা দিন আমি আমার বিবিরে বললাম, রে বিবি, আমার বন্ধু আমারে দাওয়াত করেছেন, আমার সন্তানকে লইয়া আমি দাওয়াতের জন্য যাইব, তুমি তাকে সুন্দর করে সাজাইয়া গুছাইয়া দাও। দেহিয়া কালবির বিবি সুন্দর করে মেয়েকে সাজগুজ করে দিলেন। এই যে আজকে মাহফিলে আপনারা কিন্তু আপনাদের অনেকের সন্তানকে নিয়ে আসছেন, যে সুন্দর করে সাজাইয়া গুছাইয়া নিয়ে আসছেন, কথা ঠিক না? ঠিক না? দেহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আন এমন ভাবে তার সন্তানকে সুন্দর করে সাজাইয়া গুছাইয়া যখন নিয়ে চলে গেল, বহুদূর দূর বহুদূর দূরে যখন চলে গেল, দেহিয়া কালবি তার বিবিরে দেখে না, বিবিও দেহিয়া কালবিরে আর দেখে না। কাঁধ থেকে দেহিয়া কালবি সন্তানকে একটা ইড়াল দিয়ে জমিনে ফেলে দিলেন। জমিনে পড়ার পর সন্তান কত করে চিল্লায় উঠছে, আব্বা গো, এত সুন্দর করে মায়া করে কাঁধে করে আমার নিয়ে আসলা, আর এই মুহূর্তে তুমি একটা ধাক্কা দিয়ে আমারে ফেলাইয়া দিলা, কি অপরাধ করেছি গো আব্বা, তুমি আমাকে আর কাঁধের উপরে রাখলা না। দেহিয়া কালবি তখন কয়, নবী গো, আমার আমার পাথর অন্তর, দয়া তো আমার ভিতরে নাই। আমি সঙ্গে সঙ্গে একটা ধমক দিয়া বললাম, আর একটা কথা বলবি তো এখানে গেড়ে দেব, কোনো কথা বলবি না, হাঁটতে শুরু করে দে। দেহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আন ছোট্ট সন্তানকে লইয়া মরুভূমির এলাকার প্রান্তরে যাইয়া একটি বড় গাতা খুঁড়ছেন রে বাবা। গাতা খুঁড়ে হযরতে দেহিয়া কালবি রাদিয়াল্লাহু আন সন্তানকে ডাক দিছেন, এ মেয়ে তুমি একটু এদিকে আসো। সন্তান আসলেন, আসার পরে একটা ধাক্কা দিয়ে গর্তের ভিতরে যখন ফেলাইয়া দিছে রে বাবা, ওই কন্যা সন্তান ধাক্কা দিয়ে যখন গর্তের ভিতরে ফেলাইয়া দিছে, সন্তান গর্তের ভিতর থেকে আব্বু আব্বু বলে ডাকতেছে আর বলতেছে, আব্বা আমাকে হত্যা করবেন না, আমাকে জানে মেরে হত্যা করবেন না। ও গো আব্বা, খোদার কসম করে বলি, ও আব্বা গো, আপনার পরিচয় আমি দুনিয়ার কাহারও কাছে দিব না যে আপনি আমার আব্বা, আপনার নাম পর্যন্ত কাহারও কাছে বলবো না, আমাকে ছাড়িয়া দিন। দেহিয়া কালবি রাদিয়াল্লাহু আনহু কাঁদতেছেন আর রসুলের কাছে বর্ণনা করতেছেন। দেহিয়া কালবির চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, আপনার আমার মায়ের নবীর চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়তেছে। আল্লাহ রসুল দেহিয়া কালবিকে বলে, রে দেহিয়া কালবি, তুই কেন থামিয়া গেলি, আবার বর্ণনা কর, কি হয়েছে বল আমার। দেহিয়া কালবি বলতেছেন, ও নবী গো, আমি আমার সন্তানকে নিজ হাতে ওই গর্তের ভিতরে দাফন করে দিয়েছি। দাফন করে দেওয়ার পরে আমি সিদ্দিকের দরবারে গেলাম, আমি হযরতে আলীর দরবারে গেলাম, আমি হযরতে উসমানের দরবারে গেলাম, আমি হযরতে উমরের দরবারে গেলাম। সবাই আমাকে দূর দূর করে তাড়ায়া দেয়। আমি চিন্তা করিয়া দেখলাম আল্লাহ তাআলা আপনাকে নবী রূপে দুনিয়াতে পাঠাইছেন, এমন গুনাহ করেছি এই গুনার তো মাফ হইতে পারে না গো নবী। আমি ঘুমাইতে পারি না, বিছানায় গেলে আমার কানের ভিতরে আওয়াজ আসে, আব্বু তোমার গাল বে টপ টপ করে ঘামগুলা পড়তেছে, আমি মুছে দেই। বাম দিক থেকে আওয়াজ আসে, আব্বু আপনার বড্ড খিদা লাগছে, দুই লোকমা খানা খেয়ে নেন। ও গো আল্লাহর নবী ও বিশ্ব নবী গো, এমন একটি কলিজার টুকরা সন্তানকে আমি নিজ হাতে জিন্দা দাফন করে দিয়েছি গো নবী, এই গুনার ক্ষমা আছে নাকি? বলতেছেন, ও দুনিয়ার বাসিন্দা, এই দাহিয়া কালবির চাইতে তো বেশি গুনাহ তোমরা করো নাই রে বাবা। এই দাহিয়া কলবির মতো গুনাহ আমি আর আপনি করছি নাকি বলেন? আরো জোরে বলেন না, আমি আর আপনি করছি নাকি বলেন? ও বন্ধুরা আমার, এই জন্য আজকের এই মাহফিল থেকে নিয়ত এটা করতে পারি যে আমরা কোনো আর কোনো গুনাহ করব না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দুহাত তুলে আল্লাহ পাকরে দেখান, ও গো আল্লাহ, আমরা তো আর গুনাহ করব না গো আল্লাহ, নিয়ত করলাম। সুদ ঘুষের সঙ্গে থাকতে রাজি না, আল্লাহ কবুল করে নাও। বিশ্ব নবী বলতেছেন, ও দুনিয়ার বাসিন্দা, দাহিয়া কালবীর মতো তো গুনাহগার তুই নস, তোর গুনাহ আসমান থেকে জমিন পর্যন্ত যদি হয় তবু আল্লাহ তোর গুনাহ মাফ করে দিবেন একটা আমলের বিনিময়ে। যদি তোরা এই আমলটা করতে পারো তো আল্লাহ তাআলা তোমাদের সব গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কে কে রাজি আছো দু হাত তুলে আল্লাহ পাকরে দেখাও। লিল্লাহি তাকবীর, নারা তাকবীর। হাত নামান।